আসসালামু আলাইকুম ভাই, hasan azhari দেখুন কি সুন্দর একটি পোস্ট করেছে তার ফেসবুক পেজে। এই পোস্টটা আমার ডাইরেক্ট কলিজায় এসে লাগছে, কারণ কোনো এমপি পদপ্রার্থী এরকম কথা বলার সাহস পায়নি। চলেন আপনাদের পোস্টটা পড়ে শোনাই। টাকা দিয়ে ভোট কিনতে পারবো না, কিন্তু আপনি মারা গেলে জানাজা পড়াতে পারবো, আপনার লাশ সামনে রেখে আল্লাহর দরবারে দোয়া করতে পারবো, আপনি মারা গেলে আমি আপনাকে গোসল দিতে পারবো, কাফন পরাতে পারবো, আমি মসজিদের মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিতে পারবো। সুখের সময় পাশে থাকতে না পারলেও বিপদের দিনে পাশে থাকার এই ওয়াদাটুকু করলাম। কি সুন্দর একটি পোস্ট করেছেন, তার মতো পোস্ট আমার মনে হয় না ভাই কোনো এমপি প্রার্থী করেছেন। যে মানুষের মন মানসিকতা এত ভালো, সে কখনো দুর্নীতি করতে পারে না। আমার মতামত একটাই থাকবে, হাসান আজহারীকে চট্টগ্রাম ৮ আসনে সবাই ভোট দিয়ে তাকে নির্বাচিত করবেন, তাকে এমপি হিসাবে জয়ী করবেন, তাকে এমপি বানাবেন। কারণ আমরা দেখেছি ভাই, যারাই ক্ষমতায় গেছে বা ক্ষমতায় যায়, নির্বাচনের আগে আমাদেরকে অনেকে আশা দেয়, অনেক আশা দেয় ভাই, সে আশাগুলো নির্বাচনের পরে তারা পূরণ করে না। চাঁদাবাজি, টেন্ডারবাজি তারা এগুলোই করে। কিন্তু হাসান আজহারী এসব কিছুই বলে নাই, যেটা সত্য সেটাই বলছে এবং যেগুলো করতে পারবে সে সেগুলো তার ফেসবুক পেজের মাধ্যমে সবার কাছে বলেছে। আমি মনে করি ভাই সে দুর্নীতি করবে না, কারণ যার ভেতরে ইসলামের আলো আছে, ইসলামের দিন আছে, সে কখনো দুর্নীতি করতে পারে না। হাসান আজহারীর বরাবর থেকেই ভাই আমি একজন ভক্ত, অন্ধ ভক্ত, কারণ এই লোকটার কথা ভাই আমার ভালো লাগে। এই লোকটার ভাই আজ পর্যন্ত আমি খারাপ কিছু দেখি নাই। সবাই হাসান আজহারীকে জয়ী করবেন, সবাই তার পাশে থাকবেন, ভোট দিয়ে তাকে সাপোর্ট করবেন।